ভারী ডাম্প ট্রাক চলার কারণে রাস্তার দুই সাইডে কিন্তু ডেবে গিয়েছে এবং রাস্তার যে পিচ ছিল সেগুলো কিন্তু এখানে নেই, এখানে কিন্তু গর্ত হয়ে গিয়েছে। আর একটু বর্ষা হলে এই রাস্তা দিয়ে চলাচল করা খুবই দূর অবস্থা হয়ে দাঁড়াবে। এই বর্তমানে আমি যে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি সেটা হলো গাজীপুর এবং ময়মনসিংহের মাঝামাঝি একটি অবস্থান। এই রাস্তাটা এত পরিমাণ খারাপ এরা করেছে, এই বিশেষ করে মাটি ব্যবসায়ীরা তাদের নিষিদ্ধ ডাম্প ট্রাক, যেসব ডাম্প ট্রাক চলাচল সম্পূর্ণ রাস্তায় সম্পূর্ণ নিষিদ্ধ, সেই সব ডাম্প ট্রাকের কারণে কিন্তু এই রাস্তাটি রাস্তাগুলো এমন হয়েছে, অথচ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করবো যে এইসব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অতি দ্রুত যাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করে সড়ক ও জনপথের একটি সুব্যবস্থা করে সেটি সেই দিকে আমি লক্ষ্য করব।